আমাদের গল্পটা থাকুক প্রিয়তম শোক হয়ে একদিন তুমি আমায় ভালোবেসেছিলে আগলে রেখেছিলে কিন্তু তোমার নামের পাশে চিরস্থায়ী হল না আমার নাম পৃথিবীর বুকে আমাদের কোনো সংসার হয়নি তবু তো ছিলাম আমরা স্টুডিও টাইপ প্রেম ছন্ন ছাড়া দুঃখ আর অর্ধেক চাই সুখ জমানোর গল্প কিছু না হলেও তবু কিছু একটা ছিল